কৃষক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমি বলবো অ্যাপসাইটি সম্পর্কে। এই অ্যাপসাইটটি আসলে কি, অ্যাপসাইটটির মাধ্যমে আপনারা কিভাবে কাজে লাগাতে পারেন এবং আপনার এই ফসল কে ভালো রাখার জন্য অ্যাপসাইটটি কিভাবে কাজ করে তা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর অ্যাপসাইটটি বেসিক্যালি কাজ যদি বলি, তিন ধরনের কাজ রয়েছে। ফার্স্ট কাজ হলো স্প্রেডার হিসেবে, দ্বিতীয় নম্বর কাজ অর্থাৎ ছড়িয়ে দেওয়া, তৃতীয় নম্বর কাজ হলো অ্যাক্টিভেটার হিসেবে, যে সমস্ত ওষুধের গুণগত মানটাকে অ্যাক্টিভেট করে এবং তার কার্যকারিতা বৃদ্ধি করে। আর তৃতীয় নম্বর কাজ হলো স্টিকার হিসেবে, যে সমস্ত ওষুধগুলো ব্যবহার হচ্ছে তা কিন্তু গাছের মধ্যে স্টিকি অর্থাৎ চিটিয়ে দিতে সাহায্য করছে। বেসিক্যালি এই তিন ধরনের কাজ রয়েছে অ্যাপসাইট। আর অ্যাপসাইটটি ব্যবহার করা যায় কোন জায়গায় যদি বলি, তা ব্যবহার করার উপায় হলো মাটিতে দেওয়া যায়, আপনার গাছের ফলনের সারের মাধ্যমে দেওয়া যায়, এবং নাম্বার থ্রি যেটা হলো আপনার ওষুধ বা ফাঙ্গিসাইড যে সমস্ত ড্রাম জাতীয় করে দেওয়া হয়ে থাকে তা আপনি দিতে পারেন। আর আপনি যদি বলেন মাঠে অর্থাৎ জল ক্ষেত্রে কিভাবে দেওয়া যেতে পারে, তার কার্যকারিতা কি, যদি যে সমস্ত মাটিতে জল ধারণ ক্ষমতা কম, তা সেই জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে অ্যাপসাইটটি খুব সুন্দর কাজে দেয়। তো সেখানে ব্যবহারের বিধি কীরকম হবে, আর সেক্ষেত্রে এক একর জমিতে মানে আপনার ধরুন একশো ডিসমিলে আপনি এটাকে ব্যবহার করতে হয় একশো ষাট এম এল, একশো ষাট এম এল অ্যাপসাইটটিকে আপনার একশো আশি লিটার জল অর্থাৎ বারো ড্রাম দিয়ে প্রথমে ভিজিয়ে দিতে হয়, তারপরে কিন্তু সেটাকে আপনাকে স্প্রে করতে হয়। আর স্প্রে করার পরে আপনি বারো ঘন্টা পরে আপনি কিন্তু সেখানে জল দেবেন এবং তারপরে আপনার তার মাটির যে জল ধারণ ক্ষমতা সেটা বাড়িয়ে দিচ্ছে। তা আমি আপনাদেরকে একটা ছোট্ট ডেমনস্ট্রেশনের মাধ্যমে জল ধারণ ক্ষমতা কিভাবে মাটির জলস্তরে ধরে রাখে তা কিন্তু দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে আমি দুটো কার্ডবোর্ডের মাধ্যমে আমি একটা ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি, যেটা আপনাদের স্প্রেডার কিভাবে কাজ করে, যেটা আমি বললাম যে মাটির তলদেশে কিভাবে স্প্রেড করতে সাহায্য করে সেটা বোঝানোর চেষ্টা করছি। তো কার্ডবোর্ডটাকে মাটি ভাবুন, আর এই গ্লাসে রয়েছে প্লেন জল এবং এই গ্লাসটিতে রয়েছে অ্যাপসাইটটি সমৃদ্ধ জল। তাই আমি প্লেন জলটিকে একটি কার্ডবোর্ডের মাধ্যমে দিলাম, হুম আর অপরদিকে অ্যাপসাইটটি সমৃদ্ধ জলটিকে আমি অপর কার্ডবোর্ডের মাধ্যমে দিলাম।
দেখুন ধীরে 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 কীভাবে কার্ডবোর্ডে স্প্রেড করে যাচ্ছে এবং যার ফলে এইভাবে মাটির তলদেশেও সেভাবে স্প্রেড করতে সাহায্য করে। কিছু সময় পরে এই স্প্রেডটি দেখতে পাবেন যে ধীরে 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 আপনার কার্ডবোর্ডের তলদেশে যাচ্ছে এবং তা আপনার মাটির লেয়ারটাকে ভিজিয়ে রাখবে এবং মূল বৃদ্ধিতে সাহায্য করবে। আমি দু মিনিট পরে আমি সেই কার্ডবোর্ডটিকে আপনাকে কেটে দেখাচ্ছি, যেটা আমি অ্যাপসাইটটি সমৃদ্ধ দিয়েছিলাম। দেখুন কিভাবে ভেতরের তলদেশে জল চলে গেছে। হুম আর অপরদিকে আপনার অ্যাপসাইটটি যেটাতে দেওয়া ছিল না, সেখানে দেখুন উপরের লেয়ারটাকেও ঠিকঠাক করে ভেজাতে পারেন। তো সো আপনারা এই পরীক্ষার মাধ্যমে একটা বুঝতে পারলেন যে অ্যাপসাইটটি কীভাবে কাজ করে মাটির তলদেশে।
আর দ্বিতীয় নম্বর যদি বলি, সার ওষুধের ক্ষেত্রে, সারের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা যায়, আমাদের বেশিরভাগই নাইট্রোজেন ঘটিত সার, এনপিকে, ইউরিয়া সমস্ত ক্ষেত্রে নাইট্রোজেন রয়েছে। তো সেই নাইট্রোজেন ঘটিত সারের ক্ষেত্রে আপনি যদি নর্মালি সারগুলো মাটিতে দেওয়া হয় তাহলে নাইট্রোজেন ব্লাস্টিং হয়, অর্থাৎ নাইট্রোজেনটা ব্লাস্ট হয় এবং সেখানকার গাছের অনুপযুক্ত, সম্পূর্ণভাবে গাছ কিন্তু গ্রহণ করতে পারে না। কিন্তু দেখা গেছে অ্যাপসাইটটি ব্যবহারের ফলে সেখানে কিন্তু তার নাইট্রোজেন ব্লাস্টিংটাকে আটকায় এবং গাছের গ্রহণ ক্ষমতা মানে বাড়িয়ে দিতে সাহায্য করে। আর সেক্ষেত্রে আপনি যদি বলেন ব্যবহারের বিধি কীরকম কি ব্যবহার করা যায়, আর এক কেজি সারে আপনার দু এম এল দেওয়া যায় যদি জলমুক্ত জমি, অর্থাৎ যেখানে আমরা বেশি জল ব্যবহার করি যে সমস্ত চাষে, যেমন মনে করুন ধান চাষে বেশি জল দেওয়া হয়, সেই সমস্ত চাষের ক্ষেত্রে আপনি কিন্তু এক কেজি সারে দুই এম এল দিয়ে আপনি পুরোটাকে মাখিয়ে দিয়ে ব্যবহার করতে পারেন। আর শুকনো মাটিতে, মানে যেমন ধরুন রবি শস্য বা যে সমস্ত শস্যে মাটি শুকনো থাকে, তাতে আপনার সারের ক্ষেত্রে ব্যবহার নিয়ম হলো এক কেজি সারে ওয়ান এম এল। হ্যাঁ, তো এর ফলে দেখা গেছে আপনার কম সারে আপনার কিন্তু বেশি ফলন হতে সাহায্য করে। আর নাম্বার থ্রি খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আপনার মাটির মানে ড্রামে দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন প্রকারের ফাঙ্গিসাইড বা ভিটামিন ব্যবহারের জন্য কোনো কোনো ঔষধ দেখা যাচ্ছে যে সেটা খুব ঘন হওয়ার কারণে তার ড্রামের তলদেশে থাকছে, এবং কিছু ঔষধ হালকা যেমন ডাস্ট জাতীয় জিনিসগুলো যদি থাকে তা কিন্তু ড্রামের উপরে থাকে, সেগুলো সম্পূর্ণভাবে মিলে মিশাতে চাষি বন্ধুদের খুব অসুবিধা হয়। তো সে জায়গায় আপনি যখন অ্যাপসাইটটি দেবেন তা কিন্তু মিশিয়ে দেবে এবং জলের পুরোটাই জমির মধ্যে চলে যাবে। আর আরেকটা অ্যাপসাইটের ভালো গুণ রয়েছে, সেটা হলো জলের মধ্যে যে সারফেস টেনশনটা থাকে, অর্থাৎ গোলাকার যে আকারে হয়ে থাকে বিন্দু বিন্দু, সেই বিন্দুটাকে ভিজে ফেলে, যার কারণে এটা স্প্রেড আউট হতে সাহায্য। আর সেই স্প্রেড আউটের ফলে আপনি যে কোনো পাতার উপরি অংশে, মানে বেসিক্যালি আপনার সমস্ত পোকামাকড় কিন্তু পাতার উপর দেশে থাকে না, পাতার তলদেশে থাকে। সে জায়গায় আপনি অ্যাপসাইডটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সেটা স্প্রেড আউট হয়ে যাচ্ছে এবং পুরো গাছের পাতাটা এদিক ওদিক দুদিকে ভিজিয়ে দিচ্ছে। ফলে আপনার যে ওষুধ ব্যবহার হয়েছিল সেই ওষুধটা সঠিকভাবে আপনার পোকা নিয়ন্ত্রণে সাহায্য করে।
আমি স্টিকার হিসাবে কাজ করার জন্য অ্যাপসাইটটি, তার ডেমনস্ট্রেশনের জন্য আমি কচু পাতা নিয়েছি, যেটা আপনারা জানেন যে এটার মধ্যে উপরে একটা ওয়াক্সি লেয়ার থাকে, যার কারণে কখনো জল কিন্তু ধরে রাখতে পারে না। তা আমি এই দিকের থালিটিতে অ্যাপসাইটটি সমৃদ্ধ জল রয়েছে, যেখানে আমি একটি কচু পাতাকে দিলাম। অপরদিকে যেখানে শুধু প্লেন জল রয়েছে তাতে আমি আরেকটা কচু পাতাকে দিলাম। তো কিছু সময় পরে যদি আমি এটাকে উঠিয়ে আপনাদেরকে দেখাই, দেখুন এই কচু পাতার মধ্যে সুন্দরভাবে জল ধরে যাচ্ছে এবং আপনার এই যে যেটা বলছিলাম স্টিক করার জন্য যেভাবে কাজ করে, সেটা আমি প্রকৃতভাবে আপনাদের প্রমাণের মাধ্যমে দেখাতে পারছি। আর সেদিকে যদি দেখেন, যেটাতে শুধু অনলি ফর জল ছিল, তা কিন্তু আপনার একমাত্র একটিও জলের ফোঁটা যেখানে লেগে নেই। তো সো এইভাবে আপনি আর অ্যাপসাইটটি স্টিকি বা চেটানোর হিসাবে খুব দারুণ কাজ করে।
তো সেদিক থেকে আপনি ভালোভাবে পোকা নিয়ন্ত্রণ বা যে সমস্ত ফাঙ্গিসাইড আছে তা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর ড্রামে যেহেতু আপনার ভালোভাবে মিশিয়ে দেওয়ার ফলে ড্রামটাকে সমস্ত জায়গায় মানে ধরুন যে সমস্ত ভারী ওষুধ থাকছে তা প্রথমের দিকে দিচ্ছেন, বেশি পড়ে যাচ্ছে এবং লাস্টে যা জমি ড্রামের শেষ অংশের দিকে তা কিন্তু কম যাচ্ছে, অর্থাৎ আপনার ওষুধটাকে পুরোপুরিভাবে সমভাবে দিতে পারছেন না পুরো জমিতে, কিন্তু এক সাইডটি দেওয়ার ফলে তা কিন্তু সমানভাবে পুরো জমির মধ্যে ছড়িয়ে পড়ে। আর যেটা আপনাদের গ্রামের নজর বা এলিমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু মেনটেন্যান্সের জন্য কোনো এক্সট্রা খরচ লাগবে না, আপনার এক সাইডটি কন্ট্রোল করবে। আর এক সাইডটি ব্যবহারের ফলে তার একটা ডেমনস্ট্রেশন আপনাকে দিচ্ছি, দেখে নেন। আর যেটা অনেকে বলে যে অ্যাপসাইটটি কোথায় সেভাবে কোনো পরীক্ষার রেজাল্টে লাভ পেয়েছেন কিনা, সেরকম যদি কোনো দেখান। বেসিক্যালি আমরা আমি চাষা ফ্যামিলির বাড়ির মানুষ, আমরা চাষ করে থাকি, ধান চাষ এখানে বেশি হয়। তো আমাদের বাড়িতেও ধান চাষে ব্যবহারে দেখেছি ফলন উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করেছে। আর যদি পরীক্ষার রিপোর্ট বলি, তামিলনাড়ু কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনার ধান চাষের উপরে পরীক্ষা করে দেখা গেছে যে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করেছে। এই দেখুন আপনাদের। আর অপরদিকে গম বা আলু, পেঁয়াজ সমস্ত জায়গায় কিন্তু তা ব্যবহার করে তার উৎপাদন বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে তার রিপোর্ট আপনার সামনে শেয়ার করছি। তো আমরা আমাদের বাড়িতে ব্যবহারের জন্য খুব উপকার পেয়েছি, আমার মাধ্যমে যে সমস্ত চাষিগুলো ব্যবহার করেছে উপকার পেয়েছি। আপনারাও ব্যবহার করুন এবং আমাদের মতো আপনারাও সফল হন। তো সো thank you.